Welcome to Sukhen Editorial, সবাইকে স্বাগত আজকের ভিডিওতে। আজকের থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা আজকের বিষয়বস্তুটি বুঝে গেছেন, তবুও একবার প্রথমেই বলি, ভারতবর্ষ স্বাধীন হয় উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট এবং ভারতবর্ষ স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ সমাজতান্ত্রিক রাষ্ট্ররূপে গঠিত হয় উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি, যেদিন থেকে ভারতের সাধারণতন্ত্র রচনা হয় এবং এরপর থেকে আমরা স্বাধীন ভারতের জনগণ রূপে পুরোপুরি গর্ব করি এবং এখনও সাধারণতন্ত্র দিবস পালন করি। কিন্তু এখানে একটা মজার বিষয় আছে। মজার বিষয়টি হলো, ভারতের প্রথম প্রধানমন্ত্রী শ্রী জওহরলাল নেহেরু ভারতের পার্লামেন্টে যে শপথ নিয়েছিলেন সেটি নিয়েছিলেন ব্রিটেনের রানীর নামে। ব্রিটেনের রানীর প্রতি আনুগত্য জানিয়ে তিনি শপথটি নিয়েছিলেন। অনেকেই বলেন কেন নিয়েছিলেন, সেই সময় তো ভারতের সংবিধান ছিল না, তো সংবিধানের এর আনুগত্য জানিয়ে শপথ নেয়ার যে সুযোগ প্রথম প্রধানমন্ত্রী হিসাবে তিনি সেটা পাননি, সেটা হতেই পারে এবং সেই যুক্তিটি যথেষ্ট শক্তিশালী। কিন্তু তারপরে আরেকটি ভারী মজার জিনিস হয়, সেটি হচ্ছে ব্রিটেনের অধীনস্থ রাজ্যগুলি বা অঞ্চলগুলি তারা ব্রিটেন থেকে স্বাধীনতা পেলেও তারা সবাই কমনওয়েলথের সদস্য এবং Bharat আমাদের প্রিয় দেশ, আমার দেশ, আমার মাতৃভূমি আজও কমনওয়েলথের সদস্য। কমনওয়েলথ মানে ব্রিটিশদের একটা অর্গানাইজেশন যেখানে তাদের থেকে স্বাধীনতা পাওয়া দেশগুলি আছে এবং সেই কমনওয়েলথের কাজ কি? কমনওয়েলথের কাজ অনেকগুলো কাজ বলা হয়েছে, শান্তি শৃঙ্খলা রক্ষা করা ইত্যাদি ইত্যাদি অনেকগুলো কাজ বলা হয়েছে। তাদের মধ্যে অন্যতম হচ্ছে শান্তি শৃঙ্খলা রক্ষা করা, তারপরে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি করা, তারপরে আরও একটি বিষয় হচ্ছে বিভিন্ন বাণিজ্যিক লেনদেন ও শিল্পের উন্নতি ঘটানো। হ্যাঁ, তো বাণিজ্যিক লেনদেন শিল্পের উন্নতি ঘটানো, এখানে একটা এই বিষয়টাই কিন্তু কমনওয়েলথ প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য। মানে কমনওয়েলথ প্রতিষ্ঠিত হয় ব্রিটিশ পুঁজিপতিরা যে ব্যবসা ভারতে করতেন সেই ব্যবসায়ী যে বিভিন্ন শর্ত, বিভিন্ন মালিকানা, শর্তাধীন মালিকানা ছিল, সেইগুলো তারা ছাড়তে পারেননি। তাই জন্য Bharat সহ তার পরাধীন, ইংল্যান্ডের পরাধীন অন্যান্য দেশগুলোকে নিয়ে কমনওয়েলথ কিন্তু গঠিত হয়। এই কমনওয়েলথে আমরা কী হয় জানি, কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হয় বিভিন্ন কমনওয়েলথভুক্ত দেশগুলো, কিন্তু কমনওয়েলথভুক্ত দেশে থাকবার সুবাদে বা কমনওয়েলথে থাকবার সুবাদে হ্যাঁ আমরা কিন্তু এখনও পর্যন্ত একটা অ্যামাউন্ট, ভারতের টোটাল বিজনেস রেশিওর একটা অ্যামাউন্ট কিন্তু প্রতি বছর আমরা কিন্তু দিয়ে থাকি ইংল্যান্ডকে, এবং ইংল্যান্ডের রানী সেটা পেয়ে থাকেন, রানী বা রাজা যিনি ক্ষমতায় থাকেন, বর্তমানে রাজা ক্ষমতায় আছেন, তিনি কিন্তু কমনওয়েলথের প্রধান হিসাবে পেয়ে থাকেন। অর্থাৎ আজও কিন্তু খাতায় কলমে আমরা কিন্তু আজও খানিকটা পরোক্ষভাবে হলেও আমরা ব্রিটেনের অধীনস্থ পরোক্ষভাবে কিছু ক্ষেত্রে। তো এই বিষয়টি অনেকে এই বিষয়টি বিতর্কের কোনো অবকাশ নেই, কারণ আমরা সকলেই বইতে পড়েছি আমরা কমনওয়েলথের সদস্য, এবং কমনওয়েলথ কেন গঠিত হয়েছে, কী কারণে গঠিত হয়েছে। প্রকৃত অর্থে ব্রিটিশেরা মানে ছাড়তে চাননি, মানে এত সোনার ডিম পাড়া হাঁস, সোনিকে সোনেকি চিড়িয়া বলা হতো ভারতবর্ষ, সেই সোনেকি চিড়িয়াকে তারা ছাড়তে চাননি। তাদের উপর একটা প্রত্যক্ষ নিয়ন্ত্রণ না রাখতে পারলেও পরোক্ষ নিয়ন্ত্রণ তারা রেখেছিলেন, এবং পরোক্ষ নিয়ন্ত্রণের কারণে কিন্তু তারা এই কাজটি করেছেন। এরপর পরবর্তীকালে পরোক্ষ নিয়ন্ত্রণ যাতে বজায় থাকে, এবং অনেকেই অনেক ক্ষেত্রে শুনে থাকবেন যে নিরানব্বই বছরের জন্য ভারতের স্বাধীনতা লিজ দেওয়া হয়েছে, এটা অনেক মিডিয়ায় বলে থাকে। তো আজ পর্যন্ত আরটিআই করা হয়েছিল, বিভিন্ন প্রকার জিজ্ঞাসাবাদ করা হয়েছিল যে Bharat Bharat যে স্বাধীন হয়েছে তার লিখিত ডকুমেন্টস এখনও পর্যন্ত Bharat সরকার প্রকাশ করেননি। জানি না কবে করবেন, সেটা সব মহানুভব সরকারের ইচ্ছা, এই বিষয়ে আমার কিছু বলার নেই। কিন্তু এই ভারতবর্ষকে কিন্তু ডোমিনিয়ন স্ট্যাটাস দেওয়া হয়েছিল, আর সবাই জানে ডোমিনিয়ন কথাটির অর্থ, এবং ইংলিশ ডিকশনারি খুঁজে বের করে দেখে নিন, ডোমিনিয়ন কথার অর্থ স্বাধীন নয়, ফুল ইন্ডিপেন্ডেন্স নয়, দেওয়া হয়েছিল ডোমিনিয়ন অর্থাৎ কিনা স্বায়ত্ত শাসন। যে স্বায়ত্ত শাসনের ফলে আমরা কিন্তু আজকে স্বাধীন বলে নিজেকে দাবি করছি, কিন্তু টেকনিক্যালি বা আমরা যদি দেখি তাহলে কিন্তু আমরা সম্পূর্ণরূপে এখনও পরোক্ষভাবে ব্রিটেনের শাসনাধীন। এটি শুধুমাত্র সম্ভব হয়েছে কিছু মুষ্টিমেয় মানুষের ব্রিটেনের তোষামতির জন্য। আমি আর পরিষ্কার বা স্পষ্টভাবে বললাম না তাদের তোষামতির জন্য, সেই সময় যারা ক্ষমতায় ছিলেন তাদের তোষামতির জন্য। যাই হোক, জয় হিন্দ, জয় Bharat. এর পরের পরবর্তী ভিডিও যতক্ষণ আসছে ততক্ষণ পর্যন্ত ভালোভাবে এই ভিডিও ভালোভাবে পরবর্তী ভিডিওগুলো আবার আপনাদের সামনে নিয়ে আসবো।